Guys, No Mercy Arena season 2 pro পাসের ম্যাচে আমাদের FFWS 2025 champion team RHK ম্যাচের ভিতরে একের পর এক শ্বাসরুদ্ধকর Booyah এবং টানটানা ডমিনেশন। আর গাইস, এই নো মের্সি অ্যারেনা সিজন 2 প্রো পাসের ম্যাচটি মোট 5টা ম্যাচে অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে RHK কিন্তু মোট 4টি ম্যাচ খেলেছিল আর 5 নাম্বার ম্যাচটি কিন্তু খেলেনি। তারপরেও কিন্তু RHK table top on করে ফেলে। চলো গাইস, RHK এর ম্যাচটি তোমাদের মাঝে এক্সপ্লেইন করি। তো গাইস, ফুল ম্যাচটি হাইলাইটটি দেখার আগে অবশ্যই কিন্তু তোমরা যারা ভিডিওটিতে একটা লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। তো চলো গাইস, এবার শুরু করা যাক। অলরাইট গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে আমরা যখন RHK কে দেখতে পাই তখন কিন্তু তারা মিলে ল্যান্ডিং করেছিল আর সেখান থেকে লুটপাট করে কিন্তু তারা পিকের দিকে রোটেশন নিচ্ছে। আর এখন পর্যন্ত কিন্তু আমরা RHK এর সাথে কোনো ক্লাশ ফাইট দেখিনি। তো এরপর গাইস, RHK কিন্তু পিকে থেকে রোটেশন নিয়ে পুচিনকের দিকে চলে আসে আর একটু পরে কিন্তু তারা মার্শাল ইলেকট্রির দিকে রওনা দেয়। আর এখানে দেখো অলরেডি কিন্তু আগে থেকেই দুইটা স্কোয়াডের মাঝে ফাইট হতেছিল। তো এখন দেখা যাক RHK গিয়ে থার্ড পার্টি করতে পারে কিনা। তো RHK কিন্তু লঞ্চ প্যাড দিয়ে ছাদের উপরে চলে আসে আর একটু পরে কিন্তু ব্লেড এবং kuttus দুটাকে নক করে দেয়। দেন গাইস, nejad কিন্তু কিলগুলা সিকিউর করে সামনের দিকে যায় আর kuttus কিন্তু নক হয়ে যায়। ছাদের উপর এনিমিটাকে nejad স্পট করে একটা ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে দেখো নেজাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, উডপিকারদের দুটো ড্যামেজ দেওয়ার পরে কিন্তু nejad এখানে নক হয়ে যায়। এরপর গাইস, ব্লেডের সামনে কিন্তু একটা এনিমি ছিল আর ব্লেড কিন্তু M590 তে এটাকে ইজিলি মেরে দেয় এন্ড কিলটা কিন্তু সুন্দর করে সিকিউর করে নেয়। এরপর গাইস, rahat কিন্তু কুট্টুসকে রিভাইভ করে দেয় আর kuttus কিন্তু সোজা গিয়ে নেজাদের উপর ল্যান্ডিং করে দেন, তারপরে কিন্তু নেজাদকে রিভাইভ করে দেয়। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু nejad এবং ব্লেড দুজনেই মরে যায়। আর kuttus বেচারা কিন্তু মাত্রই ল্যান্ডিং করেছে, তার কাছে বেশি লুট নাই, ইএমপি একটারে নক করে দেয় আর বাকি এনিমিদের সাথে কিন্তু কুট্টুসও নক হয়ে যায়। একটু পরে গাইস, rahat কিন্তু সবগুলারে রিভাইভ করে দেয় আর এরপরে কিন্তু কুট্টুসকে আমরা বিডি চ্যাম্পের সাথে ফাইট করতে দেখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ kuttus কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়েছে আর এখানে বিডি চ্যাম্প কিন্তু কুট্টুসের উপর ড্যামেজ প্রোভাইড করে আর উডপিকারে কিন্তু একটা হেডশট খেয়ে kuttus নক হয়ে যায়। তো কিছুক্ষণ পরে গাইস, আমরা কিন্তু RHK টিমের সবাইকে মরতে দেখি আর একটু পরে কিন্তু nejad ফুল টিমকে রিভাইভ করে দেয় শুধুমাত্র rahat বাদে। তো যাই হোক গাইস, nejad blade kuttus মিলে কিন্তু এখানে হোল্ড করতেছিল আর নেজাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, ওইটাকে কিন্তু নক করে দেয় বাট কিলটা কিন্তু পায় না। এরপর কিন্তু nejad এবং ব্লেড মিলে এনিমিদের উপর ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করে আর এখানে দেখতে পাচ্ছ এনটিডির লাস্ট প্লেয়ার ম্যাগনেট কিন্তু একা বেঁচে থাকে। দেন গাইস, কিছুক্ষণ পর কিন্তু RHK kuttus ম্যাগনেটকে মেরে দেয় আর এই ম্যাচটা কিন্তু RHK Booyah করে ফেলে। তবে ওয়েট ওয়েট গাইস, তোমাদের মাঝে আজকে একটা টুর্নামেন্ট অ্যাপ শেয়ার করব। অ্যাপটির নাম হচ্ছে NH game. এটা কিন্তু একদম নতুন একটা টুর্নামেন্ট অ্যাপ যেখানে তোমরা free fire গেমের সকল প্রকার টুর্নামেন্ট খেলতে পারবা। BR solo tournament, BR squad tournament, CS2 vs 2, CS4 vs 4 এবং কি তোমরা যারা লন অফ কিং আছো তোমরা কিন্তু লন অফ টুর্নামেন্টও খেলতে পারবা। তো তোমরা যারা দৈনিক টুর্নামেন্ট খেলে 400 থেকে 500 টাকা ইনকাম করতে চাও তারা অবশ্যই কিন্তু NH game অ্যাপটি ডাউনলোড করে এখনই খেলতে পারো। অ্যাপটির লিংক কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবা, অবশ্যই কিন্তু তোমরা ডাউনলোড করে নিবা। আর যারা ডাউনলোড করতে পারো না কিভাবে কি করবা ওইটা নিয়ে কিন্তু একটা ভিডিও আছে, আমার ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু পেয়ে যাবা। এরপর গাইস, 2 নাম্বার ম্যাচ পুরগাটরিতে আমরা যখন RHK কে দেখতে পাই তখন অলরেডি RHK টিমের কিল ফিডে কিন্তু 5টা কিল হয়ে আছে আর kuttus কিন্তু এখানে এনিমিদের হাতে নক হয়ে যায়। তো গাইস, kuttus মরার পর কিন্তু একটু পরে কিন্তু আমরা RHK টিমের ফুল টিমকে রিকভার করতে দেখতে পাই। দেন গাইস, কিছুক্ষণ পর কিন্তু আমরা আবারও RHK blade এবং কুট্টুসকে নক হয়ে দেখতে পারি। আর ইতিমধ্যে কিন্তু রাহাতও মরে যায়, কুট্টুসকে কোনো মতে রিভাইভ করে দেন, নেজাদ কিন্তু রিভাইভ পয়েন্টে বসে পড়ে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু RHK টিমের সকলেই রিভাইভ হয়ে যায়। এরপর গাইস নেজাদকে মারার জন্য কিন্তু রিভাইভ পয়েন্টে এনিমি ছুটে আসে, নেজাদ কিন্তু একটা নক করে দেয়, আর পরেরটা ছিল এটাকে কিন্তু একটা শট দেয়। দেন পিছন দিয়ে ঘরের ভিতরে দুইটা এনিমি এসে কিন্তু নেজাদকেও নক করে দেয়। তো গাইস এর কিছুক্ষণ পর কিন্তু আমরা আবারও RHK টিমের সকলেই একসাথে দেখতে পাই, আর তারা কিন্তু লঞ্চ প্যাড দিয়ে রোটেশন নিয়ে এখানে চলে আসে। আর ব্লেড কিন্তু একটা নক করে দেয়, আর রাহাত কিন্তু লঞ্চ প্যাড দিয়ে একটা মেরে দেয়। মানে গাইস লঞ্চ প্যাড দিয়ে যাওয়ার পথে কিন্তু রাহাত ওটাকে মেরে দেয়। তো এখানে দেখো গাইস রাহাতের সামনে কিন্তু একটা এনিমি ছিল, রাহাত কল দেওয়ার পরে কিন্তু সবগুলা টিম ব্যাক আসে, আর kuttus কিন্তু নক হয়ে যায়, আর বাকি টিমমেট মিলে কিন্তু ওই এনিমিটাকে মেরে দেয়। আর সামনে কিন্তু কিছুক্ষণ পর আরো একটা স্কোয়াডের দেখা পায়, রাহাত কিন্তু হেডশট দিয়ে একটা নক করে দেয়। দেন গাইস তারা কিন্তু স্কেলারের চার্জ করে। আর এখানে দেখো nejad কিন্তু M79 দিয়ে একটা নক করে দেয়। দেন গাইস ভালো কিন্তু একটা ড্যামেজ দিয়ে দেয়। গাইস এখন দেখো তোমরা ব্লেডের খেলা, পাগলা ব্লেড কিন্তু একাই সবটিরে মেরে দেয়। তো এখানে দেখো একটারে কিন্তু নক করে দেয়। দেন গাইস আর একটা এনিমি চলে আসে, ওইটারেও কিন্তু নক করে দেয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ M590 একের পর এক চার্জ, আর একটা প্লেয়ার করে কিন্তু ডাউন। ভাই কি খেলা রে ভাই, সবটিরে কোপাই দেয় একদম, ব্লেড একাই কিন্তু একটা স্কোয়াডে ওয়াইপ আউট করে দেয়। এরপর দেখো গাইস কুট্টুসের সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওইটাকে কিন্তু প্রথমে একটা শট লাগাই দিছে। দেন তারা কিন্তু গ্লোয়াল মেরে যাওয়ার পথে আর একটা শট খেয়ে কিন্তু মরে যায়। তো এখানে দেখো গাইস ব্লেড এবং কুট্টুসের সামনে কিন্তু আরো একটা প্লেয়ার আছে, মানে গাইস একটা বা দুইটা প্লেয়ার আছে। এখানে দেখো ব্লেড কিন্তু এটাকে ড্যামেজ দিয়ে দেয়। গাইস এখানে কিন্তু ফুল স্কোয়াড ছিল, আর ব্লেড কিন্তু অস্কার মেরে জায়গাটা কিন্তু তছনছ করে দেয়। ও মাই গড ভাই, M59 এর একটা হেডশট দেন আর একটা প্লেয়ার কিন্তু নক। ভাই কি খেলা রে ভাই। দেন আর একটা প্লেয়ার কিন্তু চলে আসে এন্ড ব্লেড কিন্তু একটু ড্যামেজ দিয়ে দেয়, তারপরে কিন্তু ব্লেড মরে যায়, দেন kuttus কিন্তু মেরে দেয়। আর গাইস এই ম্যাচটাও কিন্তু RHK Bhuiyan নিয়ে নেয়। এরপর গাইস তৃতীয় ম্যাচ কালারতে কিন্তু আমরা RHK যখন দেখি তখন দেখি সামনে কিন্তু তাদের একটা এনিমি উল্টাপাল্টা বইলা ফেলাইতেছি ভাই, মানে নেজাতের সামনে একটা এনিমি আর nejad কিন্তু এটাকে মেরে নক করে দেয়। মানে গাইস nejad মেরে কিলটা কনফার্ম করার পরে কিন্তু নিজেও মরে যায়। আর ব্লেডের সামনে দেখো একটা এনিমি, আর এটাকে কিন্তু মেরে দেয়। আর একটু পরে দেখো ব্লেডের সামনে আরো একটা এনিমি ক্রোনো জ্বালিয়ে দেয়। দেন গাইস ব্লেড কিন্তু M590 দিয়ে এটাকে নক করে দেয়। গাইস তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই জানো RHK কিন্তু দুইটা Booyah নিয়ে নেয় টান টানা। যাই হোক গাইস এখানে দেখো ব্লেডের সামনে আরো একটা এনিমি, আর ব্লেড কিন্তু এটাকে একটা শট দিয়ে ওয়াইপ আউট করে দেয়। আর দেখো রাহাতের সামনে একটা এনিমি ছিল, রাহাতকে কিন্তু নক করে দেয়। আর একটু পরে কিন্তু ফুল টিম রিকভার হয়ে যায়। তো এরপর গাইস ফাইনাল ফাইট ব্লেডের সামনে কিন্তু ঘরের ভিতরে দুইটা এনিমি একটা নক করে দেয়, আর একটা অস্কার মেরে কিন্তু এটার একটু ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করে এন্ড ফাইনালি কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তো RHK টিমের কিল ফিটে কিন্তু অলরেডি 20টা কিল দেখতে পাই। আর একটু পরে গাইস লাস্ট একটা এনিমি বেঁচে থাকে, এটাকে কিন্তু kuttus মেরে দেয়। আর এই ম্যাচটাও কিন্তু RHK এর Booyah হয়ে যায়। আমি আগেই বলেছিলাম RHK কিন্তু 4টা ম্যাচ খেলেছে, তার মধ্যে কিন্তু 3টা ম্যাচ Booyah. আর এখানে দেখো 4 নম্বর ম্যাচ নেক্সট রাতে কিন্তু RHK সাথে একটা ক্লাস ল্যান্ডিং হয়। তো বলতে না বলতে কিন্তু রাহাত এবং nejad নক হয়ে যায়। আর গাইস kuttus এবং ব্লেড কিন্তু বেঁচে থাকে, আর ব্লেড বেচারা কিন্তু প্যাক করে রিভাইভ দিতে যায়, বাট ব্লেডে কিন্তু মরে যায়। এরপর গাইস লাস্ট প্লেয়ার kuttus কিন্তু বেঁচে থাকে, আর কুট্টুসে কিন্তু মরে যায়। আর RHK এর যাত্রা এখানেই শেষ হয়ে যায়। তো গাইস আমি আগেই বলেছিলাম এই টুর্নামেন্টে কিন্তু মোট 5টা ম্যাচে খেলা হয়েছে, আর তার মধ্যে কিন্তু RHK 4টা ম্যাচ খেলেছে, আর 3টা ম্যাচ কিন্তু অলরেডি তারা Booyah করে ফেলেছে। আর এখানে 5 নম্বর ম্যাচে তোমরা সাইড টেবিলে দেখতে পারতেছো RHK কিন্তু 5 নম্বর ম্যাচ খেলেনি। তো RHK কিন্তু টোটালি 4টা ম্যাচ খেলেছে। তো ধরা যায় কিন্তু RHK মোট 3টা ম্যাচই খেলেছে, কারণ কি ভাই একটা ম্যাচে কিন্তু একদম শুরুতেই তারা ওয়েপ আউট। চলো গাইস মাত্র 3টা ম্যাচ খেলে RHK কত পয়েন্ট করলো সেটা দেখি। আর গাইস এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু 20,000 টাকা ছিল। তো যাই হোক গাইস এখন আমরা পয়েন্ট টেবিলে দেখতে পারতেছি 97 পয়েন্ট নিয়ে কিন্তু RHK table top 1-এ। তো আশা করছি তোমরা ম্যাচটা দেখে ফুল এনজয় করছো এবং কি ভিডিওটিতে একটা লাইক করছো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো।